Hello viewers, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো যে সমস্ত ছেলে মেয়েদের মীন রাশি, তাদের দু হাজার পঁচিশ সাল কেমন যাবে। মীন রাশির ক্ষেত্রে এবছর শনি চতুর্থে, বৃহস্পতি ষষ্ঠে, কেতু দ্বাদশে থাকবে। সব মিলিয়ে বছরটি আপনার জন্য মন্দ না। সাড়ে সাতে চললেও এবছর আপনার জন্য শুভ ফলদায়ক হবে। ব্যয়ভাবে রাহু থাকায় খরচ বৃদ্ধি পাবে এবং কাজের সূত্রে বিভিন্ন স্থানে ভ্রমণ হতে পারে। ভবিষ্যৎ চিন্তায় বিভোর থাকবেন। এবছর ভবিষ্যতের পরিকল্পনা করলে সুদূর প্রসারী ফল লাভ করবেন। আঠেরোই মে দু হাজার পঁচিশের পর অর্থ ধার দিলে সমস্যা হবে, সেই টাকা ফেরত পাবেন না। বিচক্ষণতার সঙ্গে পদক্ষেপ করুন। আইন ও বিদেশ নীতির সঙ্গে যুক্ত ব্যক্তিরা শুভ ফল পাবেন। কোমরের নিচের অংশে আঘাত পাওয়ার যোগ আছে। রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করতে হবে। অর্থনীতি, ইলেকট্রনিক্স, রাসায়নিক ক্ষেত্রে কর্মরত জাতকরা শুভ ফল লাভ করবেন। বিদ্যুৎস্থান অতীব শুভ। মেডিকেল ও ইঞ্জিনিয়ারিংয়ে প্রবেশিকা পরীক্ষায় শুভ ফল পাবেন। ইষ্ট মন্ত্র জপ, দক্ষিণাকালীর কবচ স্তোত্রপাঠে সুফল পাবেন। এর ফলে সাড়ে সাতের ক্ষতিকর প্রভাব মুক্ত হবেন। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানে শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।